নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক শুভঙ্কর সাউয়ের কলমে এক অন্তর। তো চলুন শোনা যাক। সৌমিলি, আমি বেরোলাম, দরজাটা আটকে দিও ভেতর থেকে। সৌমিলি তার সেলাই মেশিনে বসে সেলাইয়ের কাজ করছিল মন দিয়ে। পলাশের কথাটা শোনা মাত্র সে সেলাই মেশিন থামিয়ে দিয়ে ঘর থেকে দাঁড়াও না একবার বলে ছুটে এসে প্রায় হাঁপাতে হাঁপাতে পলাশের সামনে দাঁড়ালে পর পলাশ তার সে হেন অবস্থা দেখে, উফ, আস্তে আস্তে, কতবার বলেছি এখন আর এভাবে দৌড়িও না। সৌমিলি একটু শান্ত হয়ে হাসি মুখে পলাশের চোখে চোখটা রেখে বলল, আমি না দৌড়ালে আমার মেয়েটা কিভাবে আমার মতো হবে শুনি? সব সময় এমন ইয়ার্কি ভালো লাগে না, যাও তো। সৌমিলি তখন পলাশের দুগালে মিষ্টি করে আদর করে, আচ্ছা বাবা, ভুল হয়েছে, আর করব না, এবার আমার কথাটা শোনো কি বলছি। সৌমিলির কড়া আদরে পলাশ খানিক গলে গিয়ে জানালো, বলো কি বলবে চট করে, পড়ানোর দেরি হচ্ছে। আমার জন্য একটা টিপের পাতা নিয়ে আসবে আসার সময়। এই সামান্য একটা টিপের পাতা আনতে বলার জন্য এমন ছুটতে আসা? আচ্ছা নিয়ে আসবো। আর একটা কাজ আছে। আবার একটা আবদার? দশটা পাঁচটা বলো। জানি জানি, আমার একটাই বউ, বলে ফেলো কি আবদার। তোমার নীল জামাটার ওপরের দুটো বোতাম খসে গেছে, বাড়িতে নেইও, নিয়ে আসবে মনে করে। অন্য বোতাম লাগিয়ে দিও। না, একটা মানানসই বলেও ব্যাপার আছে তো, আর ওইটা তোমার পছন্দের জামা, যাই হোক করে সেরে দিলেই হলো নাকি? এবার পলাশ করলো কি, তার দুটো হাত সৌমিলির কাঁধের ওপরে চাপিয়ে চোখে চোখ রেখে হাসি মুখে বলল, আমার সবচাইতে প্রিয় তো তুমি, নিজেকে সুন্দর রাখো, আমিও ভালো থাকবো। অমনি এখন আর দেরি হচ্ছে না বুঝি পড়ানোর? এই তাই তো, বলে হাসতে হাসতে একটা গান করতে করতে পলাশ পড়ানোর জন্য বেরিয়ে গেল। সৌমিলি দরজাটা বন্ধ করে নিজের মনে পলাশকে পাগল একটা কথাটা বলতে বলতে ভেতরে চলে গেল।
সৌমিলি আর পলাশের ছোট্ট দুজনের সংসারে অভাব আছে, কিন্তু ভালোবাসার অভাব নেই। তারা একে অপরের সাথে বেশ হাসি খুশিতে জীবন কাটিয়ে দিচ্ছে। আর এরই মাঝে আসতে চলেছে তাদের জীবনের আরও একটা নতুন মানুষ, তাদের ভাবি সন্তান। দাম্পত্য জীবনে সন্তানের মতো সুন্দর উপহার আর কিছু হয় না যে। টিউশনি শেষ করে পলাশের ফিরতে রাত নটা হয়ে গেল। সৌমিলি যখন পলাশের দরজা খুলে দেওয়ার জন্য ডাকবার শব্দটা পেল, তখন সৌমিলি এক বুক খুশি নিয়েই পলাশকে দরজা খুলে দিতে গেল। কারণ সে জানে পলাশকে যখন শুধু একটা টিপের পাতা আনতে বলেছে, সে নিশ্চয়ই আরও কিছু নিয়ে আসবে তার জন্য। কিন্তু দরজা খুলে দিলে পর পলাশ খানিক বিষণ্ণ চেহারাটা নিয়ে ভেতরে ঢুকে খুব রসকসহীনভাবে সৌমিলির হাতে টিপের পাতা আর জামার বোতামগুলো দিলে পর সৌমিলিরও মনটা যেন একটু অবসাদে ভরে উঠল। পলাশ চুপচাপ হাত মুখ ধুয়ে শোবার ঘরে বিছানায় এসে বসল। সৌমিলি টিপের পাতা আর বোতামগুলো রেখে তার সামনে এসে হাতগুলো ধরে বলল, কিছু হয়েছে নাকি? পলাশ যেন একটু অন্যমনস্ক ছিল। ও না না, কিচ্ছু হয়নি। বলছি আর কিছু আনলে না যে এবার, কি বলো তো? সৌমিলি কি বলতে চাইছে পলাশ সেটা বুঝতে পারল না দেখেই সৌমিলির মনটা যেন আরও খারাপ হয়ে গেল। পলাশের তাই কি হয়েছে জানতেও না চেয়ে চুপচাপ দুজনের জন্য খাবার বাড়তে রান্নাঘরে চলে গেল। খাবার বেড়ে পলাশকে খেতে আসতে বলল। সৌমিলি পলাশের জন্য লুচির সাথে সিমুই বানিয়েছিল, যেটা খুব পছন্দের খাবার পলাশের। ভেবেছিল পলাশ তো দেখে খুশি হবে, কিন্তু পলাশ তাও সৌমিলিকে কিছু বলল না দেখে সৌমিলির খুব মনে মনে রাগ হলো। রাতে পলাশের পাশে সৌমিলি এসে শোয়া মাত্র সে সৌমিলিকে নিজের বুকে টেনে নিয়ে একটু আদর করে, ভালো ভালো কথা বলে। পলাশ সেটাও করল না। অযথা সৌমিলিও তাকে কিছু জানালো না। ক্রমে রাত বাড়ল, পলাশের চোখের পাতায় ঘুম নেই।
ওদিকে সৌমিলিও মনে কষ্ট চেপে রেখে চুপচাপ জেগে পড়ে আছে, শীত করছে তার। পলাশে সেটা চোখে পড়া মাত্র সে করল কি, বিছানার পাশে পড়ে থাকা পাতলা চাদরটা সৌমিলির গায়ে চাপিয়ে দিলে পর সৌমিলি গা থেকে চাদরটা তক্ষুনি সরিয়ে দিল। পলাশ তা দেখে, কি হয়েছে, ঠান্ডায় কাঁপছ তুমি, চাদরটা গা থেকে সরালে কেন? সৌমিলি অভিমান ভরা কণ্ঠে বলে উঠল, প্রয়োজন নেই আমার কারোর কথা ভাবার। এবার পলাশ পাশ ফিরে তার হাতের উপর হাত দিয়ে বলল, এমন করে কথা বলছো কেন? তোমার কি, তুমি ঘুমাও না? এই কি হয়েছে তোমার জেনে লাভ নেই। টিপের পাতাটা পছন্দ হয়নি বুঝি? একটা টিপের পাতার জন্য এমন করব আমি? এই চিনলে এতদিনে আমায়? পলাশ বুঝল যে সে কিছু একটা ভুল করে ফেলেছে, যার কারণে সৌমিলির বড় অভিমান হয়েছে। তাই সে সৌমিলির একেবারে কাছে সরে গিয়ে তাকে আলতো করে জড়িয়ে, আমি কি ভুল করেছি সেটা বলো আমায় আগে। তুমি কিছু ভুল করোনি, আমিই সব ভুল করেছি। তোমাকে টিপের পাতা আনতে বলে ভুল করেছি, রাতে সিমুই রান্না করে ভুল করেছি, সব ভুল আমার। কই দেখি আমার বউয়ের সুন্দর চোখগুলো দেখি কতখানি অভিমান হয়েছে। দেখতে হবে না, চুপচাপ ঘুমাও। পলাশ তো এবার সৌমিলির গালের কাছে হাত দিয়ে ভীষণ আদর ভরা স্পর্শে তাকে নিজের আরও কাছে টেনে নিয়ে, একই জিনিসের বারবার প্রশংসা করা কি সাজে? সিমুইটা তুমি এমনিতেও খাসা বানাও। ওহো, তার মানে আমারও তুমি একদিন প্রশংসা করতে ভুলে যাবে তাই না? যাও যাও বলছি, দূরে যাও, আমাকে আমাকে আর আমার বাচ্চাকে একদম ছোবে না তুমি। যেতে বললেই যাব নাকি? যা আমার তার চেয়ে দূরে যায় কি করে? তুমি যাবে না অন্য ঘরে উঠে পালাবো? বলে সৌমিলি বিছানা ছেড়ে উঠেই পড়ছিল কি, পলাশ হঠাৎ করে তাকে বলে ফেলল, তোমার অনেকগুলো রিপোর্ট করানোর আছে পরশুদিন, আমার হাত পুরো খালি, কেউ মাইনের টাকা ধরায়নি এখনো পর্যন্ত। সৌমিলি যেতে গিয়েও থমকে দাঁড়ালো, তারপর পেছন ফিরে পলাশের চোখের দিকে তাকিয়ে বলল, এই কথাটা তুমি নিজের মধ্যে চেপে রেখে মন মরা হয়েছিলে এতক্ষণ।
কি করব বলো, তোমাকে তো সেভাবে ভালো কিছু দিতেই পারলাম না সারা জীবন। নিজেকে আজকাল খুব ছোট মনে হয় জানো তো। কথাগুলো বলতে বলতে পলাশের দুই চোখ যেন বিষণ্ণতার আবেগ জড়িয়ে এলো। সৌমিলি পলাশের দুঃখ কষ্ট মানতে পারে না। সঙ্গে সঙ্গে সে পলাশের চোখের সামনে সরে এসে তার গালে গভীর স্পর্শ করে, আমার চোখের দিকে তাকাও। পলাশ তার দু চোখে চোখ রাখলে পর, জীবনটা আমাদের দুজনের, কথা ছিল আমাদের মধ্যে যা হোক না কেন সবটা ভাগ করে নেওয়া। আমি কখনো আমার ভেতরে খারাপ লাগা থাকলে সেটা তোমায় না বলে থেকেছি, তাহলে তুমি কেন এমনটা করবে বলো? সৌমিলির কথাগুলো শুনে পলাশের বুকের ভেতরটা যেন হু হু করে উঠল। সে নিজের দু চোখকে আর সামলাতে পারল না, ভেঙে পড়ল। সৌমিলির বুকে নিজেকে সমর্পণ করে, পুরুষ মানুষের উপার্জন ক্ষমতা ভালো না হলে তাকে পুরুষ মানুষ হিসেবে মানায় না সৌমিলি। আমি একজন অকর্মণ্য পুরুষ মানুষ, আমার সামান্য তার নিজের মানুষটারও দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই। আমি যে হেরে যাই প্রতিদিন নিজের কাছে। সৌমিলি তাকে বুকে জড়িয়ে তার মাথার চুলগুলো আদর করতে করতে তাকে শান্ত করার চেষ্টা করল। কে বলেছে তোমায় পুরুষ মানুষের সৌন্দর্য কেবল উপার্জনে? তুমি হয়তো ভুলে গেছো আমি তোমার চরিত্রের প্রেমে পড়েছিলাম। কি জানো তো, টাকা উপার্জনটাই সব না, কাছের মানুষটাকে ভালো রাখতে জানতে হয়, আর সেটাই তুমি এক এবং অনবদ্য। বেশ কিছুটা সময় তারা একে অপরকে আলিঙ্গনের পর সৌমিলি পলাশকে বলল, দেখি একবার ছাড়ো আমায়। বলে সৌমিলি তার সেলাই মেশিনের কাছে পড়ে থাকা ব্যাগটা থেকে কিছু টাকা বের করে এনে পলাশের হাতে এসে দিয়ে বলল, আমাদের সন্তানের জন্য আমরা সব করব, আর সেটা দুজন মিলেই করব, কেমন? কিন্তু এ টাকা তো তোমার কষ্ট করে উপার্জনের টাকা। তোমার আমার কি গো? আমাদের মেয়েটাকেও কি এভাবে তোমার আমার বলে আলাদা করবে নাকি? আমি এমনটা বলতে চাইনি, মানে দুজনেরই টাকা, তোমার দেওয়া সংসার খরচ থেকে বাঁচানো আর আমার ওই সেলাই মেশিন। পলাশ সৌমিলির দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না। ফের আবেগে তার চোখ ভরে এলো, কিন্তু এবারের আবেগী ভাষাটুকুর অন্য অর্থ। সৌমিলিও তাকে জড়িয়ে এবার একটু মজা সুরে বলল, শুধু টিপের পাতাটাই এনেছো, আর কিচ্ছু আনোনি? এই রে, একদম ভুলে গিয়েছি এসব চিন্তায় পড়ে। দাঁড়াও দাঁড়াও, পকেটে আছে। বলে পলাশ উঠতে যাবে কি, সৌমিলি তাকে একটা টান মেরে, এখন আদরের মুহূর্ত, মুহূর্ত তো নষ্ট করা যাবে না মশাই, বলে সে পলাশের কপালে একটা চুম্বন করল। পলাশ সৌমিলির পেটের ওপরে একবার মাথা রেখে সেখানে চুম্বন করে যেন আগত সন্তানকে উদ্দেশ্য করে বলল, তুমি ঘুমিয়ে যাও সোনা, তোমার মা বাপি এখন একটু ভালোবাসাবাসিতে মাখবে। ওকে জিজ্ঞেস করো তো, ওর মাকে বেশি ভালোবাসবে না বাপিকে? আরে এই যে বললো তোমার আমার বলে কিছু হয় না, সবটাই আমাদের।